আমি এসে গেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। দেখো কেমন দেখতে। কারণ কি, আজকে তোমাকে পরিচয়, তোমাদের সাথে আমার হাজবেন্ডকে পরিচয় করাবো। ও না একটু গান নিয়ে থাকে, গান ভালোবাসে। আজকে ওর ছুটির দিন, তাই গান গাইছে। হ্যাঁ, ওই জন্যে আজকে সুযোগ পেয়েছি, আজকে দেখাবো তোমাদের, আমার হাজবেন্ডকে দেখাবো, নিয়ে যাবো। ও কিন্তু ভালো গান গায়, কিশোর কণ্ঠীর গান, সেই জন্যে ওর কাছে নিয়ে যাবো। আসো, দেখবে, আসো আমার হাজবেন্ডকে দেখাই।
ভাষা গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখেতে সেখানে থাকে না কোনো ভাষা, চোখের আড়ালে।
দেখেছো গান গাইছে? হ্যাঁ, ওই জন্য আজকে ছুটির দিনটাও গান করে কাটায়, ওই জন্য আমার হাজবেন্ডকে দেখালাম। মেয়েকে আরেকদিন দেখাবো। হ্যাঁ, এইটা কেমন হলো তোমাদের সাথে একটু তো সব কিছুই শেয়ার করি, তাহলে আমার হাজবেন্ডকে একটু দেখিয়ে দিলাম। দিদির বাড়ি গেছিলাম, ওটাও দেখিয়েছি। হ্যাঁ, তাহলে আজকে আসি, আবার পরের দিন দেখা হবে। বাই।